হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জারিফ আর জাবেরকে ডিম সিদ্ধ করে দিলাম সকালবেলা। এদিকে আমার মাহিন বাবা, মাহদি বাবা ঘুম থেকে উঠেই এই ঘরে চলে আসবে জাবের জারিফের সাথে খেলার জন্য। আর মাহিন মাহদি বাচ্চা অনেক বেশি পছন্দ করে। জারিফ রান্নাঘর থেকেই ডিম নিয়ে চলে এসেছে। আর এখানে জাবের হচ্ছে ব্লক দিয়ে খেলছিল। সকালে ঘুম থেকে উঠেই ওরা খেলার ঘরে চলে আসে। ওদের খেলার ঘরটা আমি আলাদা করে রেখেছি, যেন এই ঘরে ওরা খেলে, প্রত্যেকটা ঘরে যেন খেলনা মানে ছড়িয়ে ছিটে না রাখে। ওরা এখানে খেলে সুন্দর করে খেলনাগুলো আবার টেন্টের ভিতরে ভরে তারপরে যায়। তো মা সকালবেলা পাটিসাপটা পিঠা করেছে, ওই দিন ভাপা পিঠা করেছিল, খেলাম। আর এখন পাটিসাপটা পিঠা করেছে মাশাআল্লাহ। আর আমার মায়ের হাতের পাটিসাপটা পিঠা এত বেশি মজা হয়, তো আমি ভেবেছি কেরানীগঞ্জ থানা এবং সাভার থানার ভিতরে এই পাটিসাপটা পিঠার অর্ডারটা আমি নিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ খেতে চান আর কি আমার মায়ের হাতের পাটিসাপটা পিঠা, যেহেতু আমি একজন সেলার, তো এটা আমি অর্ডার নিতেই পারি। আর আসলে অনেক অনেক বেশি মজা ছিল। আর মাকে বলছিলাম যে মা অর্ডার নিব নাকি, মা হাসছিল। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে আমি ঘরটা এখন গুছিয়ে নিব। ডাইনিং টেবিলটাকে প্রথমে পরিষ্কার করে নিলাম, তারপর বিছানাটা গুছিয়ে নিলাম। আমার কিন্তু 20 তারিখে এক্সাম, I mean আগামীকালকে। তো আমি অনেক বেশি কাজ করেছি আজকে। আর আমার মা অনেক বেশি বকাবকি করছিল যে আমি সব কিছু করবো, তুই পড়তে বস পড়তে বস, পরশুদিন পরীক্ষা, আর এখন সে ঢুই ঢুই করে ঘরে সব কাজ করছে, এত কাজ করিস না, শরীর ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, আমি ঘরটাকে ক্লিন করে নিলাম। আর এখন এই যে গতকালকে যে কাপড় ধুয়েছিলাম ওগুলোকে এখন ভাঁজ করে নিব। আর এখানে জারিফ আমাকে হেল্প করছিল। আমার ছেলে মেয়েরা মাশাআল্লাহ, ওরা আমার প্রতিটা কাজে টুকটাক হেল্প করার ট্রাই করে। আর এইটা আমি ছোটোকাল থেকে ওদেরকে আমি শেখাচ্ছি, কারণ বাচ্চাদেরকে যতই দূরে দূরে রাখবো যে না তুমি করো না আমি করবো আমি করবো এরকম করবো, ততই ওরা শ্বশুরবাড়িতে যেয়ে মানে এইটা সেটা শুনতে হবে তাদেরকে। যেহেতু মেয়ে হয়ে জন্মগ্রহণ করি আমরা, আমাদের সব কিছুই মানে বাবার বাড়ি থেকেই শিখে যেতে হয়। নইলে বিয়ের পর বাবা শ্বশুরবাড়িতে যে মানে শুনবো যে বাবারা এটা শিখিয়ে দেয় নাই, মা এটা শিখিয়ে দেয় নাই। আর যারা শিখে যায় তাদেরকেও কথা শুনতে হয়, আর যারা না শিখে তারা কি অবস্থা বলুন। তো যাই হোক, আমি এখন সিঁড়িটাকে মুছে নিলাম। এই যে সিঁড়ির ঘরটা, যেহেতু কয়েকদিন যাবৎ ছাদে অনেক বেশি কাজ করা হচ্ছে, ছাদে যাওয়া হচ্ছে, সিঁড়িটা অনেক বেশি নোংরা হয়ে গেছে। তো আমি প্রতিদিন ঝাড়ু না দিলেও 2 থেকে 3 দিন পর পর ঝাড়ু দিই, আর এক সপ্তাহ পর পর সিঁড়িটাকে মুছে ফেলি, যেন আমার ঘরের টাইলস আর সিঁড়ির টাইলস অ্যাভারেজে সমান থাকে। তারপর কাজের ভাবি এসে সব কাজ করে দিয়ে গেল। আর আমি ওয়ার্ড্রোবের ওপরের মানে সব কিছু আর কি আমি গুছিয়ে দিয়েছিলাম, আর ভাবি ঝাড়ু দিয়ে মুছে দিয়ে গেল। আর এই যে দেখুন আমার বড় বাবা জাবেরকে নিয়ে কি মাতামাতি করছে। জারিফ আবার শুধু ওর নানির পাগল, ও শুধুমাত্রই ওর নানির সাথেই থাকতে চায়। আর জাবের সবার সাথে মিশে, সবার কুলে যায়। তো এই যে হচ্ছে আমার ছোট বাবা, এই বাবা হচ্ছে 9 পারা হাফেজ হয়েছে এখন।
আর আমি চলে আসলাম রান্না করতে। রান্নার সময় আজকে আমার মা সব কিছু কাটাকাটি করে দিয়ে গেছে যে তুমি এত কাজ করছো আর তুমি এখনও কাটো নাই। আর এখানে জুয়াইরা মাদ্রাসা থেকে এসে জামা খোলার জন্য আমার এখানে এসে নাচানাচি করছে ওর জামা টান দিয়ে দেওয়ার জন্য। এখন ও গোসল করে ভাইয়াদেরকে খাওয়াবে, গোসল করাবে। আর এখানে আমি রান্না করব আজকে ইলিশ মাছের তরকারি। আমি প্রথমে আলু পেঁয়াজটাকে একটু ভেজে হলুদ মরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মাছটাকে এখনও পর্যন্ত কাটিনি। আর ইলিশ মাছ সবসময় ভালো করে ধুয়ে তারপরে কাটবেন, তাহলে ইলিশ মাছের ঘ্রাণটা অটুট থাকবে। তো আমি ধোয়ার পর সুন্দর করে কেটে নিলাম, কেটে মাছগুলোকে আলুর সাথে কষিয়ে নিলাম। আর এই যে দেখুন মাশাআল্লাহ ভালোভাবে কষানো শেষ। এখন আমি ইলিশ মাছগুলোকে নামিয়ে নিব। আমি সব সময় ইলিশ মাছ কষিয়ে রান্না করি। ইলিশ মাছ কষিয়ে রান্না না করলে ইলিশ মাছের ঘ্রাণ, যে নিজস্ব একটা ঘ্রাণ, সেটা চলে যায় এজন্য। তো এখন আমি দিয়ে দিব সিম। আর এই বেগুনগুলো হচ্ছে আমাদের গাছের। আর এই বেগুনগুলো খেতে এতটা বেশি মজা, একদম আস্ত আস্ত থাকবে, তরকারিতে গলে যাবে না, কিন্তু টিপ দিলে একদম মাখনের মতন গলে যায় এরকম আর কি, কিন্তু তরকারিতে আস্ত থাকে। তো সিম দিয়ে দিলাম। সিমগুলো আমাদের গাছের না, কারণ আমাদের গাছে এখন ফুল এসেছে, এখনও পর্যন্ত সিম হয়নি, ধরেনি। আর এখানে ইলিশ মাছ দিয়ে দিলাম, তরকারি মোটামুটি হয়ে গেছে। আর টমেটো দিয়েছিলাম, আর হয়ে যাওয়ার পর ধনেপাতা দিয়ে দিলাম। এখন তরকারিটা জাল নিভিয়ে ফেলবো। আর পাশের চুলায় রান্না করছিলাম আমি লাউ দিয়ে ডাল। আর এই ডালটা আজকে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। জুয়েলের বাবা খেয়ে আবার শুধু শুধু ডাল নিয়ে খেয়েছে, আমিও। আর এখানে আমি মাছ দিয়ে ভাত মেখে নিব বলের ভিতরে সবার জন্য, Jaarif, Jaaber, জুয়াইরা আর হচ্ছে আমার ছোট বাবা মাহদি। এখানে সবাইকে ভাত খাইয়ে দিচ্ছি। আর আমি Jaarif Jaaberকে ভাত খাওয়ানোর আগে সবসময় ওদেরকে দিয়ে বিসমিল্লাহ বলিয়ে নেই। ওদেরকে যেহেতু আমি প্রথমে শিখিয়ে ফেলেছি, এখন আর বলি না। ওদের মুখে ভাত দেওয়ার সময় ওরা খেতে আসলে আমি ভাতটা একটু সরিয়ে নেই, তারপর ওরা বুঝে যায় যে বিসমিল্লাহ বলতে হবে, তারপরে ওদেরকে আর কি বিসমিল্লাহ বলে ওরা। মাশাআল্লাহ এখন Jaarif, Jaaber, জুয়াইরা আর মাহদি ওদেরকে আমি ভাত খাইয়ে নিলাম, কারণ আমি গোসল করিনি এখনও। এতগুলো জুতা নিয়েছি আমি, একদম মানে র্যাকের ভিতরে যত জুতা ছিল, Jaarif Jaaberের 2-3 জোড়া, জুয়াইরার 2 জোড়া, আমার 4 জোড়া, জুয়াইরার বাবার 3 জোড়া, এই সবগুলো জুতা আমি ধুবো, তারপরে গোসল করব। আল্লাহ
আল্লাহ
বলো, যা খাওয়াইলা, হ্যাঁ বলো, হ্যাঁ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ বলো, মাশাআল্লাহ। বাবা তুমি বলো আল্লাহ, হ্যাঁ চেতন দিব, বলো যা খাওয়াইলা,
আল্লাহ। খাওয়াইলা, ভালো খাওয়াইলা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো আমরা এখন মুখ মুছবো, চলো চলো সবাইকে মুখ মুছে দিই, চলো মাম খাও, মাম খাও। 1 ঘন্টা লাগিয়ে জুতোগুলো ধুয়ে গোসল করে বের হলাম, ভাত খাবো। এর মধ্যে আবার ভাইয়া চলে এসেছে, কারণ ভাইয়াকে পাঠিয়েছিলাম পার্সেলের কিছু জিনিসপত্র আনার জন্য, আর ইম্পোর্টারের কাছে পাঠিয়েছিলাম যে অসুফি সিরামগুলো নিয়ে আসেন, কারণ আমি যদি এখন অর্ডার দিই আস্তে আস্তে 2 থেকে 3 দিন লাগবে। কিন্তু আমার অসুফির সিরামের আপুরা, যে আপুরা অসুফি সিরাম নিবে, ওনারা আমাকে পাগল করে দিচ্ছে যে আপু তাড়াতাড়ি আনেন, কবে আনবেন। আর এক আপু তো আমার কাছ থেকে না এনে আরেকখান থেকে এনে ধরা খেয়ে গেছে, নকলটা পেয়েছে আর কি। তো যাই হোক, আপুকে বললাম যে আপু কিছুদিন পরেই আমার কাছ থেকে নিতেন, কারণ আমি তো আনছি, কারণ আমার ইম্পোর্টারের কাছেই অসুফি সিরামটা ছিল না, আমি কিভাবে আনবো। উনি মাত্র এনে আমাকে ফোন দিল যে অসুফি সিরাম চলে এসেছে, এর জন্য ভাইয়াকে পাঠিয়ে দিয়েছি নিয়ে আসেন। আর পার্সেলের কিছু জিনিসপত্র নিয়ে আসলাম। আর এখানে অসুফি সিরামের পার্সেল করছিল ভাইয়া, আর ডক্টর আলভিন সিরাম, অসুফি সিরাম। না আমি দাদাকে চা দিব না। কেন আমি দাদাকে চা দিব? দাদা কি এনেছে? দাদা কি এনেছে তোমার জন্য? বিকেলবেলা আমার শ্বশুর গ্রাম থেকে চাল এনে সেই চাল ভাঙিয়ে নিয়ে এসেছে। আমার শ্বশুরের বাবার বাড়ি, I mean শ্বশুরের এলাকা হচ্ছে মাদারীপুর, ওখানে গিয়েছিল উনি, চাল নিয়ে এসেছে ভাঙিয়ে। তারপর আমার শ্বশুরকে চা দিচ্ছি। আর এই চাটা হচ্ছে আমি আমার ভাবির জন্য নিয়ে যাচ্ছি, কারণ ভাবির প্রচুর ঠান্ডা লেগেছে। আর মা এখানে গুঁড়িগুলোকে পলিতে ভরে ডিফে রাখবে। তো সন্ধ্যার সময় আমরা এখন চিপস ভেজে নিব। এই চিপসগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই চিপসগুলোকে এখন ভেজে নিব। এই যে তেলের ভিতরে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে আর চিপসগুলোকে দিয়ে যেরকম করে দিলে চিপসগুলো ভাজা শেষ। এগুলো হচ্ছে পাঁপড় ভাজার মতো আর কি, পটেটো চিপস না, এটা মোটেও আলু দিয়ে বানানো হয় না। এটা অ্যাড দেয় যে আলুর চিপস, আলুর চিপস, এটা মোটেও আলুর চিপস না, এটা হচ্ছে হয়তোবা চাল দিয়ে বানানো বা এরকম কিছু, বা ময়দা দিয়ে বানানো এরকম কিছু একটা হবে আর কি। আমরা যখন কলা পাতার ফাপড়ি খেতাম ছোটোকালে, ঈদ আসলে বানাতাম, ওই যে ওই রকমটা খেতে, যেমন এটা একটু মোটা আর কলা পাতার ফাপড়ি যেটা ওইটা আর একটু পাতলা হয়। তো যাই হোক, এগুলো ভেজে নিলাম। এমনি খেতে খারাপ না, মোটামুটি ভালোই আর কি, বেশি খাওয়া যায় না, কেমন যেন একটু ভুক্তি উঠে আসে আর কি। তো আমি এখানে একটু মশলা মিশিয়ে নিলাম। Jaarif, Jaaber, জুয়েরা আর আমার জ্যাঠাতো বোন পাশে পাশে ও এসেছে। তো আমরা সবাই মিলে এখন চিপস খেয়ে নিব। আর মাকে বলেছিলাম যে মা তুমি যে সকালবেলা পাটিসাপটা পিঠা বানিয়েছিলে আমাকে দিয়েছে, মানে আর কি আমার মা সবসময় পিঠা বানালে গুনে বানায়, যেমন আমার 15টা, বড় আপুর 15টা, ভাবির 15টা, ঘরে রাখবে 5-6টা, এরকম গুনে বানায় আর কি, কাকে কয়টা দিবে। যেহেতু ইমান ভাইয়া নাই, হ্যাভেন মিস করে গেল পিঠাটা, অনেক বেশি মজা হয়েছিল পাটিসাপটা পিঠা। হ্যাভেন আসলে আবার বানাবে মা। রাতে আবার মা 2টা পাটিসাপটা পিঠা নিয়ে আসলো। আর এই ভিতরের খিরসাটা একদম পুরোপুরি দুধ আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে বানানো হয়, মাশাআল্লাহ অনেক মজা ছিল।